কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আজকে আমাদের হেডলাইন হচ্ছে ইসরায়েল বেপরোয়া হামলা, সংঘাত সংঘাত নতুন নতুন মোড় নিতে পারে। দেখেন যে বাশার আল আসাদ চলে যাওয়ার পর, পালায় যাওয়ার পর সিরিয়া মোটামুটি বলা যায় হচ্ছে যখন একটা ক্রুশিয়াল সিচুয়েশনে আছে, তখনই ইসরায়েল খুবই বাজেভাবে একটা কাজ করে ফেলছে। প্রথমে তো গোলান মাল ভূমি হচ্ছে অনেকটাই দখল করে ফেলছে, আর মোটামুটি প্রচুর হামলা চালাইছে, প্রচুর। আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার যুদ্ধজাহাজ, বিমানঘাঁটি, অস্ত্রাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনা ইসরায়েলের চার আটশো চারশো আশি বিমান হামলা চালিয়েছে। দক্ষিণাঞ্চলের আরও ভূখণ্ড দখল। মানে শুধু এমনই না, এবং ইসরায়েল জানিয়েছে তারা মোটামুটি সেনাবাহিনীর এইটি পার্সেন্ট ক্যাপাসিটি নষ্ট করে ফেলছে। মানে একদম ডিফেন্সলেস একটা কান্ট্রি। মানে ইসরায়েলের হচ্ছে না অ্যাকচুয়ালি কোনো ধরনের মানে ইথিক্স তো নাই, সেটা বাদ দেন, মানে ইভেন কার্টিসিও নাই। মানে অ্যাটলিস্ট ধরেন আপনি সামনাসামনি ফাইট করবেন, আপনি যখন একটা জায়গা হচ্ছে একদম ফলেন, যেটা হচ্ছে এখন না কোনো ডিফেন্স নাই। হ্যাঁ, মানে ইসরায়েল আসলে কিছু বলার কিছু নাই। মানে যারা হচ্ছে আপনার হাজার হাজার শিশু খুন করতে পারে নিরাপত্তার দোহাই দিয়ে, তারা আসলে এরকম বিহেভ করবে আর কি। যাক, দেখি লুট হওয়া অস্ত্র নিয়ে অপরাধে জড়াচ্ছে দুর্বৃত্তরা। দেখেন আপনারা এটা নিয়ে অলরেডি নিউজ হয়েছে আগেই। ঢাকার মাওয়াতেই একজন এই লুট হওয়া অস্ত্র কিনে সে হচ্ছে তার আপনার গার্লফ্রেন্ডকে, বান্ধবীকে প্রায় আটটা গুলি করে, পরে অস্ত্রটা হচ্ছে পানিতে ফেলে দেয়। লুট হওয়া অস্ত্রগুলো এখনও উদ্ধার করা যায় না, এটা কিন্তু একটা সিরিয়াস ইস্যু হয়ে যাবে। দুই পররাষ্ট্র সচিবের বৈঠক, ভারতের অঙ্গীকারের প্রতিফলন দেখতে আগ্রহী বাংলাদেশ। আমাদের বেঙ্গল সোসাইটি আপনি পরীক্ষা ব্যাচ শুরু হয়েছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। আমরা হচ্ছে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল জিকের জন্য আমরা একটা ব্যাচ থ্রো করতেছি। আপনার পরীক্ষা হবে near thirty five to forty পরীক্ষা হবে, এবং হচ্ছে খুবই প্রিসাইসলি পরীক্ষা হবে, এবং পরীক্ষাগুলো থাকবে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ। অর্থাৎ হচ্ছে আপনার প্রায় ধরুন আপনার পাঁচটা বা যদি নয়টা চ্যাপ্টার থাকে, পরীক্ষা হবে আপনার নয় নয়টা চ্যাপ্টারের জন্য আঠারোটা পরীক্ষা হবে। অর্থাৎ একটা চ্যাপ্টার আমরা দুইটা পরীক্ষার মাধ্যমে শেষ করব। এরপরে পাঁচটা মিলে কিছু পরীক্ষা হবে, মানে মোটামুটি আপনার অনেকগুলো পরীক্ষা হবে। অনেক ভালো একটা কোর্স হবে আর কি, এবং পুরোটা কাস্টমাইজড। সো আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা হচ্ছে প্ল্যান চেঞ্জ করতে পারবো আর কি। পরীক্ষায় দেখতে পারেন কি অবস্থা। মুক্তিযুদ্ধ তালিকা থেকে অমুক্তিযোদ্ধাদের স্বেচ্ছায় নাম প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে।
দেখেন, এটা খুব ডিসেন্ট একটা আহ্বান জানাইছে যে একদম হচ্ছে আপনার ওরা যদি যেতে চায় তাকে দায় মুক্তি দেওয়া হবে। যে আপনি বদমাইশি করছেন, একদিন খাইছেন আর খাওয়া লাগবে না, এবার আপনি হচ্ছেন জাস্ট যা বদমাইশিগুলো করছেন এরপর আপনাকে একটা সেফ এক্সিট দেওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে এটা নেওয়া উচিত সবার, এর চেয়ে বেশি কার্টিসি দেখানো পসিবল না। চলমান সংস্কার কার্যক্রমের সমর্থন দিয়ে যাবে জাপান। <clears throat> আমার মনে হচ্ছে এটা একটা ভালো একটা স্টেপ জাপানকে এঙ্গেজ করা, কারণ জাপান হচ্ছে ওয়েস্টার্ন অ্যালাইয়ের সাথে খুব ভালো একটা অ্যালাই, সো আমরা জাপানকে হাতে রাখতে পারি চাইলে। আর এখানে তেমন কিছু না। তৃতীয় পেজে দেখি আমরা চিকিৎসা ব্যয় বেশিরভাগ চলে যায় হচ্ছে আপনার ওষুধের পেছনে। এবং দেখি আমি তো মোটামুটি আপনার কয়েকটা ফার্মেসির সামনে আড্ডা দেওয়া হয় এবং সবাই খুব সাফার করে। এবং হচ্ছে আপনার অনেক ভিক্ষুকও দেখা যায় তারা হচ্ছে আপনার মেডিসিন কেনার জন্য টাকা যাচ্ছে। অনেকে বলে এটা ফ্রড, হ্যাঁ ten percent five percent two percent fraud থাকতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রড না। আমি নিজেই হচ্ছে অনেকবার বলছি ঠিক আছে আপনি মেডিসিন কিনে দিচ্ছি, পরে গিয়ে দেখতেছি আসলে মেডিসিনে লাগতেছে। ইভেন আমি একজনের বাসায়ও গেছি এবং হসপিটালেও গেছি দেখার জন্য যে আসলেই লাগতেছে কিনা। সো একদম ফ্রড ভেবে হচ্ছে আপনার সবাইকে রিজেক্ট করে দিবেন, ব্যাপারটা এরকমও না। যথেষ্ট পরিমাণ হেল্প করার ট্রাই করবেন আর কি, যদি সম্ভব হয় আর কি, টাকা থাকলে একটু হেল্প করলেন আর কি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে এবং এগুলাকে কিন্তু খুব খুব মানে একটা এমনভাবে পানিশ করা উচিত যাতে করে সবাই ভয় পায়। ভারতে আটক জেলে এবং নাবিকদের ফেরানোর কার্যক্রম শুরু হয়েছে। দেখেন মানে ওনারা জেলে ভাই মাছ ধরতে গেছে এই মানুষগুলো, একেবারে মনে হচ্ছে না যে আপনার মনে হয় ক্রিমিনাল ধরে ফেলছে, পিছনে হচ্ছে কিভাবে দেখেন মানে অস্ত্রগুলো নিয়ে একেবারে ট্রিগারে হাত দিয়ে রাখছে টাইপ অবস্থা। আমি এটা ভাবতেছিলাম আর কি, এই ওরা তো জেলে ভাই, ওদের কাছে একটা বৈঠাও নাই। এইভাবে হচ্ছে একদম মানে একদম মানে ক্রিমিনাল দেখে একদম ছবি তুলে হাঁটু গেড়ে বসায় পিছনে হাত নিয়ে মানে একদম ট্রিগারে চেপে, মানে আমার মনে হয় ইন্ডিয়া হচ্ছে খুব বেশি মাত্রায় মুভি দেখে ফেলে, বুঝছেন? মানে এটা খুবই একটা একটা মানে বাংলাদেশের মতো একটা বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রের সাথে ইন্ডিয়া এই কাজটা করছে এবং এটা ফেসবুকে আপলোড দিয়েছে তারা তাদের আপনার অফিসিয়াল পেজ থেকে। এটা আসলে মানে খুবই লজ্জাজনক একটা ব্যাপার, মানে ইন্ডিয়ার জন্য, আমাদের জন্য না। হ্যাঁ, ইভেন আপনারা জানেন যে আমাদের টেরিটরিতে ইন্ডিয়া সবচেয়ে বেশি মাছ ধরতে আসে এবং আমার মনে হচ্ছে বাংলাদেশের উচিত সেমভাবে ইন্ডিয়ানদেরকে ধরে হচ্ছে এইভাবে হচ্ছে ছবি তোলা উচিত। মানে এই চিপ মানুষগুলা, মানে ইন্ডিয়ান অথরিটি এত চিপ হয়ে যাচ্ছে, ওদের সাথে আসলে পোলাইট বিহেভ করা পসিবল হচ্ছে না এখন। কুমিল্লা আসিফ মাহমুদ বলেছেন ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে সরকার। আজকে মাওলানা ভাসানীর জন্মবার্ষিকী, উনিশশো আঠারোশো আশি সালে এই দিনে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে তিনি মারা যান। সাল দুটা মাথায় রাখবেন, এখনকার জন্য ইম্পর্টেন্ট। ওকে, আন্তর্জাতিক মানে কাছাকাছি এলেও আরও পরিবর্তন প্রয়োজন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটু পড়ে নেবেন আপনারা। আহতদের পঁচাত্তর পার্সেন্টই বিষণ্ণতায় ভুগছেন।
দেশে ফিরছেন সিরীয় শরণার্থীরা। বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ ছিল সিরীয় শরণার্থী, প্রায় তিরিশ লাখই হচ্ছে আপনার আশ্রয় নিয়েছিল আপনার তুরস্কে, তারা ব্যাক করা শুরু করেছে। আর ইন্টারন্যাশনালে কিছু নাই। দেখেন, সম্পর্কে জাপান উত্তর এবং দেশের স্বার্থ মর্যাদা, এখানে তেমন কিছু নাই আর কি। আমি এটা পুরোটা পড়লাম। আর আসলে মাঝে মাঝে দেখা যায় যে আপনার টাইটেল খুব অসাধারণ হয়, ভিতরে মাল মশলা কম থাকে। হ্যাঁ, এখানে আসলে তেমন কিছু নাই, আপনি একটু পড়ে নিতে পারেন। আমি আসলে এটা অ্যানালাইসিস যে করবো তেমন আমার কিছু পাইও নাই ভিতরে। তবে ভারত এবং হচ্ছে আপনার ইন্ডিয়ার নিয়ে যে একটা পররাষ্ট্রনীতি, এটা নিয়ে একটা একটা ডেডিকেটেড ভিডিও আসবে। আপনার হচ্ছেন কয়েকজন আপনার যারা ইন্টারন্যাশনাল পড়ান এবং হচ্ছে আরও কিছু আর্টিকেল পড়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানানোর ট্রাই করবো আর কি ফর্টি সিক্স রিটার্নের জন্য। সম্ভবত নাইম ভাইও একটা ক্লাস নিয়ে ফেলেছে, ওটাকে জিস্ট করবো দেখি। ষাট কোটি ডলার ঋণ দিবে এডিবি। আমাদের আসলে প্রচুর ঋণ নেওয়া হচ্ছে, ঋণ নেওয়াটা আসলে কমানো যাচ্ছে না। আসি আমরা, আমাদের প্রায় অ্যানালিসিস শেষ আজকে, শেষ পেজে তেমন কিছু নাই আজ। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।